মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি আবারও উত্তপ্ত। সাম্প্রতিক বছরগুলোতে ইরান যেভাবে নিজের প্রযুক্তি সক্ষমতা ব্যবহার করে প্রাকৃতিক গ্যাস উত্তোলনে বিপ্লব ঘটিয়েছে, তা কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক শক্তির ভারসাম্যকেও নাড়িয়ে দিতে পারে। মার্কিন গোয়েন্দা সংস্থা CIA সম্প্রতি সতর্ক করে বলেছে, ইরানের গ্যাস উৎপাদন সক্ষমতা মাত্র কয়েক বছরের মধ্যেই ৩ গুণ বৃদ্ধি পেয়েছে এবং যদি এটি অব্যাহত থাকে তবে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের আধিপত্য ও অর্থনৈতিক স্বার্থ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। ইরান ও কাতারের মধ্যবর্তী পার্স গ্যাস ক্ষেত্র বিশ্বের একক ভিত্তিতে বৃহত্তম প্রাকৃতিক গ্যাস ভাণ্ডার। প্রায় ৫১ ট্রিলিয়ন কিউবিক মিটার গ্যাস, ৫০ billion barrel condensate নিয়ে এটি বৈশ্বিক গ্যাস মজুদের প্রায় ৭% ধারণ করে। ১৯৭১ সালে আবিষ্কারের পর এই ক্ষেত্রটি আন্তর্জাতিক আইনে দুই ভাগে বিভক্ত করা হয়। এর মধ্যে প্রায় ৩,৭০০ বর্গ কিলোমিটার অংশ ইরানের আর বাকি অংশ কাতারের। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যৌথ গ্যাস ক্ষেত্রে দুই দেশকে সমান হারে উৎপাদন করতে হয়, কিন্তু পশ্চিমা শক্তির প্রভাবে এই নিয়ম ইরান কাতারের ক্ষেত্রে কার্যকর হয়নি। ফলে শুরু থেকেই এক প্রতিযোগিতা তৈরি হয়, যার যত প্রযুক্তি ও সক্ষমতা থাকবে সেই বেশি উত্তোলন করবে। ১৯৯০-এর দশকের শুরুতে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি ও চীনের কোম্পানিগুলো কাতারের অংশ থেকে গ্যাস উত্তোলন করে। ১৯৯১ থেকে ২০০৫ সালের মধ্যে কাতার একাই প্রায় ২১৪ বিলিয়ন ঘনমিটার গ্যাস উত্তোলন করে। অন্যদিকে দীর্ঘদিন কঠোর নিষেধাজ্ঞা এবং বিদেশি কোম্পানির অনীহার কারণে ইরান কার্যত উৎপাদনই শুরু করতে পারেনি। ফলে ইরান অর্থনৈতিকভাবে বিশাল ক্ষতির সম্মুখীন হয়। পশ্চিমা নিষেধাজ্ঞা শুধু প্রযুক্তিগত সহায়তায় বন্ধ করেনি, বরং বিদেশি বিনিয়োগকারীদেরও ভয় দেখিয়ে সরিয়ে দিয়েছে। এতে কাতার আরও সুবিধা পেয়ে যায়। তারা নিজেদের অংশের পাশাপাশি ইরানের ভাগ থেকেও কার্যত বেশি উত্তোলন করতে থাকে। সব ধরনের প্রতিবন্ধকতা সত্ত্বেও ২০২১ সালে ইরান এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেয়, নিজস্ব প্রযুক্তি এবং সক্ষমতায় গভীর সমুদ্র থেকে গ্যাস উত্তোলন করবে। উল্লেখ্য, এর আগে ইরান কখনোই সমুদ্রতল গ্যাসক্ষেত্র থেকে এককভাবে উৎপাদন শুরু করেনি। প্রযুক্তিগত দিক থেকে এটি ছিল কঠিন চ্যালেঞ্জ। প্রায় ২,৯০০ ফিট গভীরে ড্রিলিং, ১২৫ কিলোমিটার সমুদ্রতল পাইপলাইন এবং শতাধিক গ্যাস কূপ খননের পরিকল্পনা করে তারা। অল্প সময়ের মধ্যেই ফেজ 11 নামের সেকশনে ২৬টি কূপ খনন করে উৎপাদন শুরু করে ইরান। ফলাফল অভূতপূর্ব। মাত্র ৩ বছরের মধ্যে ইরান প্রতিদিন ৫৯০ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করতে সক্ষম হয়। কাতারের ৬৫০ মিলিয়ন ঘনফুট উৎপাদনের কাছাকাছি পৌঁছে যায় তারা। একসময় নিষিদ্ধ ও অবরুদ্ধ ইরান এখন কার্যত মধ্যপ্রাচ্যের গ্যাস বাজারে বড় প্রতিযোগী। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ একটি প্রতিবেদনে সতর্ক করেছে, ইরানের এই উত্থান শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক প্রভাব ফেলতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের উৎপাদন ক্ষমতা মাত্র এক বছরে ৩ গুণ বেড়েছে। আগামী কয়েক বছরে তাদের উৎপাদন কাতারের চেয়েও ৩ গুণ বেশি হতে পারে। ইরান বিকল্প মুদ্রায় তেল ও গ্যাস বিক্রি করেছে, যা মার্কিন ডলারের কৃত্রিম চাহিদাকে ক্ষতিগ্রস্ত করেছে। যুক্তরাষ্ট্রের কৌশলগত মিত্র সৌদি আরব, কাতার ও কুয়েতের ওপর প্রভাব কমতে পারে। এই পরিস্থিতিকে সিআইএ মার্কিন আধিপত্যের জন্য সরাসরি হুমকি হিসেবেই উল্লেখ করেছে। একসময় ইরানের দুর্বলতা কাজে লাগিয়ে অতিরিক্ত গ্যাস উত্তোলন করেছিল কাতার, কিন্তু এখন উল্টো পরিস্থিতি। ইরান ইতিমধ্যে ঘোষণা করেছে $১৭ বিলিয়ন বিনিয়োগের মাধ্যমে তারা পার্স গ্যাস ক্ষেত্র উৎপাদন করে আরও ৩ গুণ বাড়াবে। এতে তাদের উৎপাদন কাতারের তুলনায় বহুগুণ বেশি হয়ে যেতে পারে। অন্যদিকে যুদ্ধের আশঙ্কা এবং ভূরাজনৈতিক ঝুঁকির কারণে পশ্চিমা কোম্পানিগুলো এখন কাতারে নতুন বিনিয়োগে অনীহা প্রকাশ করেছে। কারণ সংঘাত শুরু হলে ইরানের প্রথম আঘাতেই এসব স্থাপনা ধ্বংস হয়ে যেতে পারে। বিশ্লেষকেরা মনে করছেন, ইরানের এই উত্থান বৈশ্বিক অর্থনৈতিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। ডলারের আধিপত্যে আঘাত। ইরান, চীন, রাশিয়া ও অন্যান্য দেশের সঙ্গে স্থানীয় মুদ্রায় লেনদেন করছে। এতে বিশ্ববাজারে ডলারের চাহিদা কমতে শুরু করেছে। জ্বালানির রুট পরিবর্তন। ইরানের প্রভাব বাড়লে মধ্যপ্রাচ্যের জ্বালানির প্রবাহ পশ্চিমের বদলে এশিয়ার দিকে বেশি ঝুঁকতে পারে। যুক্তরাষ্ট্র যদি ইরানের অগ্রগতি ঠেকাতে পদক্ষেপ নেয়, তবে গোটা মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়ে যেতে পারে। একসময় অবরোধ আরোপ করে ইরানকে কোণঠাসা করতে চেয়েছিল পশ্চিমা বিশ্ব। সেই ইরান এখন নিজস্ব প্রযুক্তির জোরে আঞ্চলিক গ্যাস জায়ান্ট হওয়ার পথে। কাতার, সৌদি আরব কিংবা যুক্তরাষ্ট্র, সবার জন্যই এটি নতুন মাথা ব্যথা। তবে প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র কি সামরিক ও কূটনৈতিক পদক্ষেপে ইরানের এই অগ্রযাত্রা রুখতে পারবে, নাকি মধ্যপ্রাচ্যে শক্তির সমীকরণে ইরানই হয়ে উঠবে নতুন গেম চেঞ্জার? সময় তার উত্তর দেবে। আন্তর্জাতিক রাজনীতি ও প্রতিরক্ষা বিশ্লেষণে বর্তমানে সবচেয়ে আলোচিত একটি শব্দ স্টারলিংক। যুক্তরাষ্ট্রের মালিকানাধীন এই স্যাটেলাইট নেটওয়ার্ক শুধু ইন্টারনেট সেবা নয়, বরং আধুনিক যুদ্ধক্ষেত্রে কৌশল পাল্টে দেওয়ার অন্যতম কার্যকর হাতিয়ারে পরিণত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, গত ২০ থেকে ২৫ বছরে যুক্তরাষ্ট্রের উদ্ভাবিত সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক প্রযুক্তি হলো এই স্টারলিংক সিস্টেম। স্টারলিংক মূলত শত শত কক্ষপথে ঘূর্ণায়মান স্যাটেলাইটের সমন্বয়ে গঠিত একটি সিস্টেম। সাধারণ ধারণায় এটি ইন্টারনেট সংযোগ দেওয়ার জন্য তৈরি হলেও বাস্তবে এর ব্যবহার অনেক বিস্তৃত। যুদ্ধক্ষেত্রে এটি এমন এক সুবিধা দেয় যা এর আগে কোনো প্রযুক্তি দিতে পারেনি। স্টারলিংকের মাধ্যমে যুদ্ধক্ষেত্রের প্রতিটি গতিবিধি রিয়েল টাইম দেখা যায়। শত্রুর ঘাঁটিতে প্রবেশ না করেও কয়েকশো কিলোমিটার দূর থেকে লাইভ পর্যবেক্ষণ চালানো সম্ভব। ড্রোন বা মিসাইলের জন্য এটি একটি সঠিক গাইডেন্স প্রদান করে। শত্রুর অবস্থান শনাক্ত করা থেকে শুরু করে হামলার শেষ মুহূর্ত পর্যন্ত নির্দেশনা দেওয়া যায়। আকাশে বা স্থলভাগে চলমান লক্ষ্যবস্তু রিয়েল টাইমে অনুসরণ করাও সম্ভব হয়, যা আধুনিক যুদ্ধে বিরাট পরিবর্তন আনছে। এই প্রযুক্তির কারণে রাশিয়া থেকে শুরু করে ইউরোপীয় শক্তিগুলো হোঁচট খেয়েছে। এমনকি চীনের মতো সুপার পাওয়ারও এটিকে মোকাবেলায় বিশেষ উদ্যোগ নিয়েছে। বেইজিং প্রায় $15 বিলিয়ন একটি বিশেষ প্রকল্প হাতে নিয়েছে শুধু লেজার অস্ত্র তৈরি করার জন্য, যাতে চীনের আকাশে স্টারলিংক প্রবেশ করলে তাৎক্ষণিকভাবে ধ্বংস করা যায়। অতীতে যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশে সামরিক ঘাঁটি স্থাপনে চাপ দিত। ঘাঁটি মানেই সামরিক আধিপত্য বিস্তার। কিন্তু বর্তমানে যুক্তরাষ্ট্র ঘাঁটির পরিবর্তে দেশগুলোকে স্টারলিংকের সেবার প্রবেশাধিকার দিতে বলেছে, কারণ স্টারলিংক কার্যত এক মোবাইল সামরিক ঘাঁটির সমান। বর্তমানে স্পেস এক্স প্রায় ৭,৬০০ স্যাটেলাইট মহাকাশে সক্রিয় করেছে। পরিকল্পনা অনুযায়ী ভবিষ্যতে এই সংখ্যা ৩৪,০০০-এ পৌঁছানো হবে। যদি তা বাস্তবায়িত হয়, তবে পুরো পৃথিবী কার্যত যুক্তরাষ্ট্রের কৌশলগত নজরদারির আওতায় চলে আসবে, যা আমরা কেউ টেরই পাব না। এমন সময়ে যুক্তরাষ্ট্রের এই আধিপত্য ভাঙতে এগিয়ে এসেছে ইরান। দেশটি ঘোষণা দিয়েছে তাদের নিজস্ব স্যাটেলাইট প্রকল্পের, যার নাম রাখা হয়েছে সুলাইমানি স্যাটেলাইট সিস্টেম। শহীদ জেনারেল কাসেম সোলাইমানির নাম অনুসারে এই প্রকল্পটির লক্ষ্য হল মধ্যপ্রাচ্যকে যুক্তরাষ্ট্রের স্টারলিংক নির্ভরতা থেকে মুক্ত করা এবং ইরানকে প্রযুক্তিগতভাবে আত্মনির্ভর করা। ইরান জানিয়েছে তারা মোট ২০টি স্যাটেলাইট উৎক্ষেপণ করবে, যার মধ্যে প্রথম প্রোটোটাইপ ইতিমধ্যেই কক্ষপথে পাঠানো হয়েছে। আরও একটি আগামী সপ্তাহে উৎক্ষেপণ করা হবে। ২০২৬ সালের মাঝামাঝি নাগাদ পুরো প্রকল্প সম্পূর্ণ করার পরিকল্পনা রয়েছে। স্টারলিংক ও সুলাইমানি স্যাটেলাইট সিস্টেমের মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে। বিশ্বব্যাপী ইন্টারনেট সংযোগ প্রদান করে স্টারলিংক। ব্যবহারকারীরা গুগল বা যে কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। আর সুলাইমানি স্যাটেলাইট এটি সম্পূর্ণ সামরিক উদ্দেশ্যে তৈরি, শুধুমাত্র ইরান ও আশেপাশের অঞ্চলে কার্যকর হবে। বৈশ্বিক ইন্টারনেট ব্যবহারের সুযোগ থাকবে না। এই সিস্টেম ন্যারো ব্যান্ড প্রযুক্তি বা ইন্টারনেট অফ থিংস ভিত্তিক, অর্থাৎ সেন্সর, রাডার, ড্রোন, লজিস্টিক ব্যবস্থাপনা এবং যুদ্ধক্ষেত্রে বিভিন্ন স্বয়ংক্রিয় অস্ত্র সিস্টেমকে একে অপরের সঙ্গে যুক্ত করবে। ফলে জরুরি মুহূর্তে যদি দেশের যোগাযোগ ব্যবস্থা ভেঙেও পড়ে, সামরিক বাহিনী এই স্যাটেলাইটের মাধ্যমে যোগাযোগ এবং নিয়ন্ত্রণ বজায় রাখতে পারবে। এই প্রযুক্তি কার্যকর হলে ইরান যুদ্ধক্ষেত্রে বড় ধরনের অগ্রগতি অর্জন করতে পারবে। বিশ্লেষকেরা বলছেন, ন্যারো ব্যান্ড বা এলওটি ভিত্তিক স্যাটেলাইট সিস্টেম আধুনিক রাডার এবং পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান শনাক্ত করতেও সক্ষম। পাকিস্তানের PL-15 long range missile যেভাবে স্যাটেলাইট গাইডেন্স সিস্টেম ব্যবহার করে দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত হানে, ইরানও সেই ধরনের সক্ষমতা অর্জনের পথে হাঁটছে। তবে ইরান নিজেই স্বীকার করেছে এই প্রযুক্তি অত্যন্ত জটিল। লো আর্থ অরবিটে স্যাটেলাইট পাঠানো এবং দীর্ঘ সময় ধরে সেগুলো কার্যকর রাখা বড় চ্যালেঞ্জ। তবে ইরান আপাতত রাশিয়ার রকেট ব্যবহার করে প্রোটোটাইপ উৎক্ষেপণ করা হয়েছে। তবে পশ্চিমা দেশগুলোর চাপের মুখে রাশিয়া ভবিষ্যতে সহযোগিতা বন্ধ করে দিতে পারে। এই অবস্থায় চীন ইরানকে সরাসরি সহায়তা করার আগ্রহ দেখিয়েছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো ইতিমধ্যে ইরানের এই উদ্যোগকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে আখ্যা দিচ্ছে। তাদের মতে ইরান মহাকাশ প্রযুক্তিকে সামরিক উদ্দেশ্যে ব্যবহার করে বৈশ্বিক নিরাপত্তায় নতুন ঝুঁকি তৈরি করছে। মুসলিম বিশ্বের অন্য দেশগুলো কেন ইরানের মতো উদ্যোগ নিচ্ছে না? বিশ্লেষকেরা বলছেন, অধিকাংশ মুসলিম দেশ পশ্চিমাদের ওপর নির্ভরশীল। আত্মনির্ভরতার পরিবর্তে তারা বিদেশি প্রযুক্তির ওপর ভরসা করছে, যা দীর্ঘমেয়াদে তাদের জন্য ঝুঁকিপূর্ণ। ইরান পরিষ্কার জানিয়ে দিয়েছে, আত্মনির্ভরতা ছাড়া আর কোনো বিকল্প নেই। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।